নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, তোমরা দেখছো blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো যেদিনকে ওই হাজরা খেলা হয়েছিল ঠিক সেই দিনকে এই ভিডিওটা, মানে হাজরা খেলার ভিডিও আগের দিন দিয়েছি, সেই দিনেরই এই ভিডিওটা করেছিলাম। তো হাজরা খেলার ভিডিওটা এতটা লং হয়ে গেছিলো বন্ধুরা, তো সেই জন্য আমি আর রান্নাবান্নার ক্লিপগুলো দিইনি। তো ভাবলাম দুটো পার্টে ভাগ করে দেবো, তাই একদিনে দুটো ভিডিও শ্যুট করেছি। ভালোই হয়েছে, একদিন একটু বেশি পরিশ্রম করেছি বলে না পরের দিনকে একটু রেস্ট পেয়েছি। তো যাই হোক দেখো, আর ঘরে একদম সবজি ছিল না, আর তাতে নিরামিষ খাবো, ওই যে সংক্রান্তি, সেই জন্যে চড়ক আছে আবার, সকালে হাজরা খেলা হয়, সন্ধ্যার দিকে চড়ক। তো সেই জন্য বন্ধুরা নিরামিষ খাবো বলে রান্নার আয়োজন। গাছ থেকে, আমার গাছে তো পেঁপে লাগানো আছে, সেই পেঁপেটা হাজবেন্ড পেরে দিল, পেঁপে আলুর তরকারি আর বড়া ভাজা, এই আমি রেসিপি করেছিলাম। পরে অবশ্য ডুমুর এনেছিল, সেটার ভিডিও করতে পারিনি, সেটা তরকারি করলেও হতো। ওই যে ঘরে আলু ছিল না, সেই জন্যে আর করলাম না, তবে ডুমুর ভাজলেও হতো। যাই হোক, একদিন এরকম করাই যাবে। আর এই যে বাটিতে লঙ্কা ভেজে নিলাম, এইটা দিয়ে আলু মাখবো। আর এই যে পেঁপে আলু তরকারিটা একটু ঝোল ঝোল নামালাম, আর এই একটাই তো তরকারি, তো একটু ঝোল ঝোল না নামালে না আমার হাজব্যান্ডের খেতে অসুবিধা হয়। আমি তো শুকনো দিয়ে খেয়ে নেব, কিন্তু আমার হাজব্যান্ডের যে ওই যে ঝোল চাই, তো ওই আর কি। তো দেখো এই তরকারিটা হয়ে গেল, আর হয়ে যাওয়া মাত্রই হাজব্যান্ড খেয়ে কাজে যাবে, তো তাড়াহুড়ো দিচ্ছে। একে তো হাজরা খেলা দেখতে গেছিলো, সেই জন্য অনেকটা লেট হয়ে গেছে। আর আমি যাব না, ছেলে মেয়ে এসে বারবার বায়না করছিল মা চলো মা চলো, তাই আমি একটু স্কুল মাঠে গিয়ে ওই হাজরার ভিডিওগুলো ক্লিপ তুলেছি আর একটু দেখেছি, দেখে বাড়ি এসেছি। আর রাস্তাতে আসতে বন্ধুরা এত খিদে পেয়ে গেছিলো। তো দেখো এখন এই পেঁপে আলু তরকারি, বড়া ভাজা আর আলু সিদ্ধ। আলু সিদ্ধ মাখাটা খুব সুন্দর হয়েছিল, যেহেতু ওই শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বলতে বাজারের কেনা কিন্তু শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কাকে আমি শুকিয়ে রাখি। অনেকদিন হয়ে যায় আনা, নষ্ট বিষ্ট হবে, তার চেয়ে শুকিয়ে ঘরের মধ্যে রেখে দিই, তাহলে কাজে লাগবে পরে। তো নিজের সংসারের সাশ্রয় যদি এতটুকু করতে পারি না, সেটা নিজের সংসারেরই থাকবে, মানে নিজেদেরই থাকবে। তো সেটা ভালো বন্ধুরা, খারাপ নয়, এটাকে কিন্তু কেউ কিপটেমি মনে করো না। আর দেখো তারপরে এই দিক দিয়ে কিন্তু আমি জামা কাপড় মেলি, ভেতর দিয়েও মেলি, বাইরের দিক দিয়েও মেলি। ভেতর দিয়ে কখন মেলি? সকালে যে বাসি নাইটি, একটা দুটো নাইটি থাকে, তখন আমি ভেতর গ্রিল দিয়ে মেলি। আর যখন অনেকগুলো থাকে ঠিক তখন এই বাইরে দিয়ে মেলি। তো বাইরে দিয়ে মেলার ভিডিও করা হয় না, লোকজন থাকে, দেখে, হাসাহাসি করে, তো সেই জন্য আর করা হয় না। তো আজকে দেখলাম আমি উকি মেরে কেউ নেই, তাই আমি বাইরে দিয়ে ভিডিওটা করেছি। আর এই জামা কাপড়গুলো পরে আগের দিনকে গিয়েছিলাম শপিং করতে, চৈত্র সেলের শপিং, তো ওই আর কি। আর এই যে শাড়ি পরে কাজ করতে এতটা কষ্ট হচ্ছে বন্ধুরা, কি বলবো। শাড়ি তো পরি না, ওই এলাম জাস্ট একটুখানি এই হাতড়াটা দেখে, তো সেই জন্য আর আমি শাড়িটা ছাড়িনি, শাড়িটা পরে একদম বিছানা তুলে নিচ্ছি আর রান্না বান্নাও করে নিয়েছি। তো ভাবলাম একবারেই কেচে দেবো, পরে আবার ছাড়বো, আবার নাইটি পরবো, তার চেয়ে এটা পরেই কাজকাম করে নিই একটু কষ্ট করে, জাস্ট তো কয়েক ঘন্টার ব্যাপার। তো দেখো এখন এই বালিশের ওয়ারগুলো পরে নিচ্ছি। আর এই লাল ওয়ারটা না ওই সেল থেকে নিয়ে এসেছি, তো সেই সেলেরই দুটো নীল একটা লাল, তিনখানা ওয়ার নিয়ে এসেছি। ছোটো ওয়ার তো কিনতে পাওয়া যায় না, তো হাতের মাথায় পেয়েছি বলে তিনখানা নিয়েছি। আর নীল রঙের তো ওয়ার পাওয়া মনে হয় মুশকিল আমার কাছে। নীল রঙের চাদর আছে কিন্তু বালিশের ওয়ার নেই, তো সেটের না যেহেতু, তো সেই জন্য এক্সট্রা এক্সট্রা করে কিনতে হয়। সেটের কিনলে যেমন খুঁজে বেড়াতে হয় না। আর দুটো বালিশ, চারটে বালিশের ওয়ার দুটো তো এক্সট্রা লাগবে, তাই না? তো ওই আর কি। আর বড়গুলোও পাইনি জানো তো, ব্লু কালারের, তাহলে পেলে ব্লুই নিতাম। আর এখন এই বিছানা তোলার পর তো ঘর দিয়ে নোংরা বেরোবেই যতই ঘর মুছি, তো তাই এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিছানার পরে দেখো কতগুলো জামা কাপড়, মানে আগের দিন কেচেছিলাম সেগুলো কিচ্ছু ভাঁজ করতে পারিনি। তো এই যে ঝাড়টা দিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ভাঁজ করে নেব। যেমন বলা তেমন কাজ, দেখো একদম সঙ্গে সঙ্গে ভাঁজ করতে লেগে পড়েছি। আর এই নীল রঙের চাদরটা বিছানায় পাত্রে এত সুন্দর ফোটে যে এই চাদরটা যেটা পেতেছি সেটা দেখো কেমন একটা মিটমিট করছে, কিন্তু এই ব্লু কালারের চাদরটা পাতলে দারুণ কিন্তু ফোটে। আর সাদা রঙের কলকা করা আছে তো ওই জন্য একটু বেশি ফোটে। আর শুধু তো চাদর নেই, অনেক আছে, নাইটি কেচেছিলাম সেগুলো আছে, বালিশের ওয়ার আছে। তো ভাবছি এই বালিশের ওয়ারগুলো আলাদা আলাদা রাখি, তো খুঁজে পাই না, তো চাদরের সঙ্গে রাখবো। আর এই চাদরের সঙ্গে এই বালিশের ওয়ারগুলো কেন মানে ব্যবহার করি জানো, ব্লু আছে তো একটু জাস্ট মানায় অন্য কালারের সাথে, আর ওইটা একটু ভয়েলের, তো ভাবছি ওই ওয়ারগুলো আর ইউজ করবো না, সুতির কটা অন্য রং হলেও গরমে ইউজ করার জন্য কিনে নেব।
আর দেখো এইখানে হচ্ছে নাইটিগুলো ভাঁজ করে নিচ্ছি। একটা দুটো তো জামা কাপড় না, প্রচুর জামা কাপড়, এই যে একসঙ্গে কেচেছি আর একসঙ্গে পালা দিয়ে রাখলে ভাঁজ আর করা সময় হয় না, এরকমই হয়। তো দেখো এখন পার্ট বাই পার্ট করে গুছিয়ে নিলাম, নিয়ে এবার যেগুলো যেখানে থাকা সেগুলো সেখানে রেখে দেবো। আর বালিশের ওয়ারটা ওখানেই রেখেছি, একটুখানি ভিডিও ক্লিপ শেয়ার করবো কী কী কেনাকাটা করেছি তারই। আর এই যে আলমারিটা খুলে এখানে চাদর রাখি আমি ওই নিচের শেডটাতে। আর নিচটাতে দেখো আলমারির নিচটাতে অনেক কৌটো কাটা আছে এক্সট্রা, যেগুলো হরলিক্স টরলিক্স খেয়েছিলাম তো সেইগুলোরই তো রেখে দিয়েছি, যদি কখনো প্রয়োজন পড়ে যেটা রেখে দেবো সেটাই কাজে লাগবে। তো আমার আলমারি ফাঁকা আছে বলে ওইখানে রাখা আছে, না রাখা থাকলে বিক্রি করে দিতে হতো। 10 টাকা হাটে যেমন বিক্রি হয়, হাটে বলতে ওই ভাঙড়িওয়ালারা বিক্রি করতে আসে না, নেয় ভাঙাচোরা 10 টাকা কেজি করে, ঠিক সেরকম। আর এই যে দেখো এখন এই নাইটিগুলো আলনাতে রেখে দিচ্ছি। আলনাতে তো কেবল আমারই জামা কাপড় থাকে, আর কারো থাকে না। আর এই যে চৈত্র সেলে কেনাকাটা। চলো বন্ধুরা ফার্স্ট থেকেই শুরু করি। এই রইল জামা পয়লা বৈশাখের, যেটা আমার শ্বশুর দিয়েছে আমার মেয়েকে, দেখেইছো সকালে আগেই করে নিয়েছে। আর এই যে এইটা হলো আমার ছেলের পয়লা বৈশাখের জামা, যেটা আমার শ্বশুর দিয়েছে, এই যে ছেলে আর মেয়েকে পায়জামা সেট, এটাও সকালে পরেছিল। আর এই যে বালিশের ওয়ার দুখানা না তিনখানা নিয়েছি, একটা রেড আর দুটো নীল। নীল তো পাওয়া যায় না, তাই নীল হাতের মাথায় পেয়েছি, নিয়ে নিয়েছি। ছোট বালিশের কভার, লালটা তো আগেই দেখে নিয়েছো, বালিশের ওয়ার পরিয়ে দিয়েছি। আর এই নিয়েছি একটা সুন্দর বোতল, যেটা এটাতে ঢেলে জলও খাওয়াবে, কোথাও নিয়ে যাওয়া হবে। আর নিয়েছি যার জন্য মেনলি যাওয়া, এই যে আমার মেয়ের নাচের শাড়ি লাগবে, হোয়াইট হোয়াইট, এই যে গোটাটাই হোয়াইট। আর কোটাটা খুলছি না, এই যে
এটা আমার মেয়ের নাচে লাগবে, তাই এই সাদা রঙের শাড়িটা নেওয়া, মেনলি এটার জন্য যাওয়া।
দুখানা পর্দা নিয়েছি, দরজার পর্দা।
এই নীলের মধ্যে নিয়েছি, কারণ তো আমার নীল আছে দরজাতে, নচেত না মানাতো না, তো সেই জন্য নীলটা নিয়েছি। কোথায় দেবো তোমরা গেস করো।
এটা আর খুললাম না, সেম একই। আর নিয়েছি একটা গামছা,
আর নিয়েছি আরও দুখানা বালিশের ওয়ার। এখন দেখে মনে হচ্ছে বালিশের ওয়ারগুলো না ছোট হবে, মানে মিডিয়াম সাইজটা নিয়েছি। আর আমার বালিশগুলো হচ্ছে বড় সাইজ, এই যে দুখানা।
আর এই যে আমার হাজবেন্ডের জিন্স প্যান্ট একটা, এই একটা। বন্ধুরা, জিনিসপত্রগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।
আর বন্ধুরা, চৈত্র সেলের কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভাবতে পারছো, শুধুমাত্র 1000 টাকায় এতগুলো শপিং করেছি। তাহলে আরও কিছু টাকা যদি নিয়ে যেতাম তাহলে সাশ্রয় ভালোই হতো জিনিসপত্র। তো আর এই যে জামা কাপড়গুলো এখানেই আছে, এখনো তোলা হয়নি। তো ভাবলাম বেডের একটুখানি ক্লিপ শেয়ার করি, তাই শেয়ার করলাম। একদম পুরো চাকাচাক করে ফেলেছি পুরো ঘর, মানে কিচেন, শোয়ার ঘর, বেডরুম যেটাই বলো না কেন, সেটা একদম পুরো ক্লিন চকাচক। আর তারপরে বন্ধুরা আমি আর কিছু শেয়ার করিনি, একদম স্নান করে এসে ভিডিওটা এড করে দিয়েছি। তো চলো ভিডিওটা এখন এড করে দিচ্ছি। যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করা হয়ে ওঠে না, প্লিজ তারা একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ আমার কথা একটু ভাববে। নমস্কার।